বন্ধু কালা চাঁদ তুমি মাইহা লাগাইছো, পিরিত শিখায় আমায় পাগল বানাইছো। হাই আচ্ছা ওইটা বাদ দাও। দর্শক ফাইনালি আমরা চলে এসেছি ফেসবুক মিটআপে। আর এই ফেসবুক মিটআপে এখানে কিন্তু সবাই বড় বড় হচ্ছে ক্রিয়েটার রয়েছে। তো আজ কোলাঘাট থেকে Shyam Vai আপনাদেরকে পুরো দেখাচ্ছি, বিভিন্ন ধরনের হচ্ছে কালাকার এখানের মধ্যে এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাবেন। আর কেমন লাগছে অবশ্যই জানাবেন। বিভিন্ন রকম কালাকার, ঠিক আছে। এই ট্যালেন্টের আপনারা রিমাসীমা দেখতে পারবেন না যে আমাদের মধ্যে আজকে কত রকম আকর্ষণীয় ট্যালেন্ট দেখাতে চলেছি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে। তো বেশি কথা না বলে ভিডিওটা পুরো দেখতে থাকো। দেখতে পাচ্ছ Shyam Vai-এর ছবিটা একদম খতরনাক। আর চলো ফাইনালি তোমাদেরকে দেখাবো সরাসরি। তো এখানে বিশাল ট্যালেন্টেড লোক রয়েছে কালাকার। তো চলো আমি একটু ড্যান্স ফ্যান্স দেখে নিই। তো চলো এখানে কিন্তু দিদি ভাইরা আসছে। দিদি ভাই কোথা থেকে আসছে?
আমি হলদিয়া থেকে এসেছি।
কি কি টাইপের ভিডিও হয়? ডান্স
ডান্স, মিউজিক ভিডিও, বাড়ির সমস্ত কিছু।
এটা হবে নি? এটা হবে?
হবে নি কেন? হবে, অবশ্যই হবে।
হবে হবে। তো চলো তোমাদেরকে দেখাইলাম।
ভোজপুরি গানে
গানটা একটু গান গানটার নামটা বলো একটু, গানের নামটা একটু বলো।
গানটা
বন্ধু কালাচাঁদ।
হ্যাঁ, বন্ধু কালা চাকি মাই।
তো চলো বন্ধু কালাচাঁদ তুমি মায়া লাগাইছো, যে আমাদের কালাচাঁদ পেছনেই আছে। তো কেমন আছো বলো?
খুব ভালো।
মালা টালা পড়ছো, বিয়েটি হবে নাকি?
হ্যাঁ, বিবাহ বার্ষিকী ছিল।
আচ্ছা আচ্ছা, বিবাহ বার্ষিকী। তো চলো এখানে ডান্স চলবে এক্ষুনি। বন্ধু কালাচাঁদ। কালাচাঁদ তুমি মায়া লাগাইছো, পিরিতি শিখায়া আমায় পাগল বানাইছো। চলো। আহ তো আপনারা ভাবছেন যে এটা অর্কেস্ট্রা, তা নয়, এগুলো একটা কন্টেন্ট ক্রিয়েটার, ঠিক আছে। যে যার ট্যালেন্টের উপরে বিভিন্ন মানুষকে ওনারা ইমপ্রেস করে থাকে, তো সেই ট্যালেন্টটাই ওনারা দেখাচ্ছে। আর একসাথে দেখতে পাচ্ছেন কিভাবে। আচ্ছা বলি, তোমরা কি এগুলো মানে শিখছো কোথাও নাকি? তো জিজ্ঞাসা করে নেবো। চলো চলো ড্যান্সটা দেখে নাও, একদম ফাটাফাটি ড্যান্স। তো বন্ধু কালাচাঁদ তুমি মায়া লাগাইছো, পিরিতি শিখাই আমায় পাগল বানাইছো। তো প্রচুর কন্টেন্ট, মানুষকে খুব ইমপ্রেস করে। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবে। বলছি আপনারা কি হচ্ছে ড্যান্স শিখছেন কোথাও নাকি?
ছোটবেলা থেকে ডান্স শেখা।
কোথায় বাড়ি কোথায়?
আমাদের হলদিয়াতে, বললাম না, হলদিয়া টাউনশিপ।
হলদায় বাড়িতে। তো দেখতে পাচ্ছেন খুব খুব ট্যালেন্ট। আর তুমি কোথায় শিখছো ডান্স?
হলদিয়া।
মানে শিখছো না ঘরে ঘরে?
শিখা।
মানে অনুষ্ঠান অনুষ্ঠান করে না শুধু ফেসবুকে?
অনুষ্ঠানেও যা যেতাম, এখন যাইনি।
এখন যাওনি? তো চলো আগে অনুষ্ঠানও যেত, আর খুব পরিচয় হলো, খুব ভালো লাগছে এখানে। আর আমাদের সব দাদা ভাইরা বন্ধুরাও রয়েছে এখানে, সব ফেসবুক মিট আপ একসাথে একই পরিবারের মতন দেখা হয়ে গেল। লা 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 অ্যাকশন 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 অ্যাকশন। তো ফাটাফাটি, তো ফাটাফাটি চলছে একদম ডান্স। একটু ভালো করে ভালো করে, ভয় নেই, নাচো। আহা টিটিক টিটিক তো হবে, তো নাচেনি কেন? তো চলো বন্ধুরা এখানে কিন্তু চলছে খাওয়া দাওয়া, আর আপনারা দেখতে পাচ্ছেন সবাই কিন্তু খাচ্ছে ভক্তিভাবে। এত বেলায় খাচ্ছ কেন বৌদি? বলো, ভালো হয়েছে রান্না?
ভালো হয়েছে রান্না।
হ্যাঁ ভালো রান্না হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ, ভালো হয়েছে।
কোথায় বাড়ি কোথায়?
বাড়ি নন্দীগ্রাম।
তো দেখতে পাচ্ছেন নন্দীগ্রাম, আর এনারাও খাচ্ছে। দাদা খাওয়া দাওয়া হয়েছে? বৌদিকে সাথে নিয়ে এসছো?
বিয়ে হয়নি তো বৌদি কোথা থেকে নিয়ে আসবে?
ও আমি ভাবছি বৌদি। আচ্ছা আচ্ছা, বৌদি আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হলদিয়া।
তো ঠিক আছে, এনার বউ নয়, ঠিক আছে, আমরা ভাবছিলাম বৌদি, তো একই পরিবারের মতো লাগছে। তো যাই হোক, তো আপনারা কেউ বুঝতেই পারছেন এখানে দাদা ভাইরা সবাই খাওয়া দাওয়া করছে, খুব সুন্দর সুন্দর অনুষ্ঠান। দাদা কোথা থেকে আসছেন? সব নন্দীগ্রাম থেকে বহু মানুষ আমাদের এসেছে। কেমন লাগছে আমাদের এই মেচেদাতে?
মাথাটা লাড়ো বলো একটু, রান্না বান্না ভালো হয়েছে তো?
খুবই ভালো লাগছে।
তো চলো, রান্না বান্না খুব ভালো হয়েছে, খাসি চিলি চিকেন সব কিছু কিন্তু ব্যবস্থা রয়েছে। আর এপাশে দেখতে পাচ্ছেন সবাই রয়েছে। খেলো দিদি ভাই, কোথা থেকে আসছে?
মাধাখালি।
কেমন লাগছে আজকে এখানে?
ভালো লাগছে এসে।
কখন থেকে আসছো?
একটার সময়।
লাইভ হচ্ছে। তো চলো একটা দিকে এসছে। আর এপাশেও দিদি ভাইরা রয়েছে। দিদি ভাই ভিডিও ভিডিও হয় নাকি? কি চ্যানেল কি?
হ্যাঁ, সুস্মিতা সুস্মিতা আছে, খড়গপুর।
বাড়ি কোথায়? তো দেখতে পাচ্ছেন কত দূর থেকে এসছে। তুমি কোথা থেকে এসছো গো?
ডেবরা।
নেপাল?
ডেবরা।
ও ডেবরা থেকে এসছে। আর সাথে কে এসছে?
বান্ধবী।
তো বান্ধবী আর হচ্ছে এসেছে, একদম খুব সুন্দর। তুমিও এসছো, ভালো তো? চলো বন্ধুরা, সরাসরি দেখতে পাচ্ছেন এই যে সেই বন্ধু কালার চাঁদের নাচছিল ড্যান্স। হ্যাঁ দাদা কোথায়? দাদা
ওসব বসে আছে ওখানে খাইয়ে
কোথায় কোথায়? তো দেখতে পাচ্ছেন দাদা কোথায় বসে আছে বললো পাশে, যাই হোক জানি না। আর এপাশে কিন্তু চলছে খাওয়া দাওয়া, সবাই কিন্তু একদম খাচ্ছে, সরাসরি দেখতে পাচ্ছেন। চলো কোথা থেকে আসছো?
চণ্ডীপুর।
ঘাম দিচ্ছে নাকি চান করে যাচ্ছ?
প্রচুর ঘাম দিচ্ছে আর প্রচুর খাচ্ছিও সুদা।
তো খোলা আকাশের নিচে বন্ধুরা বুঝতেই পারছেন, সেই জন্যই কিন্তু একদম এর অবস্থা। তো বৌদি পেট ভরছে তো?
না গো। অবশ্যই অবশ্যই।
কেন পেট ভরেনি কেন?
পেট ভরেনি, মেয়েদের খিদা কি ভরে? কোনোদিন ভরে না গো, যতই খাই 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 করি।
তো চলো সরাসরি দেখতে পাচ্ছ দাদা, মেয়েদের কি খিদা ভরেনি কেন?
বলতে পারছি না আমি ঠিক,
বলতে পারছি না। তো দেখো এপাশেও কিন্তু দাদারা সব খেয়ে নিচ্ছে সরাসরি। চলো ফাইনালি তোমাদেরকে দেখাচ্ছি, এপাশেও কিন্তু সবাই খাচ্ছে, একটা একটা চেয়ারে সাতজন করে বসছে। কোথা দিয়ে এসছো কাকিমা?
হলদিয়া থেকে। হলদিয়া থেকে।
কেমন লাগছে?
ভালো, খুব ভালো, খুব ভালো লেগেছে।
তো চলো এখানটা খাওয়া দাওয়ার জায়গাটা পুরো দেখিয়ে দিলাম, সে পাশেও চলছে। তো চলো আমরা সরাসরি যাই। তো চলো এই পার্কটাও তোমাদেরকে ঘুরিয়ে দেখাই বন্ধুরা। আর এ পাশেও কি হলো দিদি ভাই, ড্যান্স ফ্যান্স হবে না একটা? হ্যাঁ এটা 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 ভিডিওতে আমাদের ড্যান্স করো।
এই তো হচ্ছে, এই তো। হাই, হ্যালো, ভালো আছি।
কেমন আছো বলো? কখন এসে হয়েছে?
অনেকক্ষণ, অনেকক্ষণ, একদম এগারোটার সময় এসেছি।
বাড়ি কোথায়?
আমাদের বাড়ি মেদিনীপুর।
তো চলো মেদিনীপুর থেকে এসছে, একটা ড্যান্স দেখবো বৌদির। তো আপনারা দেখতে পাচ্ছেন ড্যান্সটা, আর এপাশে কিন্তু ধামসা মাদল বাজছে। ফাইনালি আপনারা দেখতে পাচ্ছেন বহু মানুষ কিন্তু একদম চারি সাইডে পুরো ঘেরে রেখেছে। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে আমরা দেখাচ্ছি। ড্যান্সগুলো দেখুন, খুবই সুন্দর একটা মুহূর্ত। সরাসরি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করছি কোলাঘাট থেকে Shyam Vai, দেখতে থাকুন।